সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। এমপি আনার হত্যা, আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন শিলাস্তি। বিএনপি নেতা সালাউদ্দিন গ্রেফতার উত্তরায়, আবিষ্কার হলো ভারতের শিলংয়ে, মন্তব্য গয়েশ্বর চন্দ্র রায়ের। বেনজিরের Savanna eco resort and natural park বন্ধ ঘোষণা। সরকারের ভোট প্রয়োজন হয় না, দরকার হয় বেনজির আজিজদের, মন্তব্য রিজভীর। হামলায় এসআইয়ের চোখ নষ্ট, গ্রেপ্তার চার হিজড়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। এমপি আনার হত্যা, আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন শিলাস্তি। ভারতে ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তার শিলাস্তি রহমান আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। রিমান্ড চলাকালে শিলাস্তি রহমান স্বেচ্ছায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিতে সম্মত হলে আজ সোমবার তার রেকর্ড করার আবেদন করেন তদন্ত কর্মকর্তা ডিবি পুলিশের সহকারী পুলিশ কমিশনার মাহফুজুর রহমান। আবেদনের পর ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত তার জবানবন্দির রেকর্ড করছেন বলে ডিবি ও আদালত সূত্র জানিয়েছে। ডিবি সূত্র জানায়, এই মামলায় শিমুল ভুইয়া ওরফে শিহাব ওরফে ফজল মোহাম্মদ ভুইয়া ওরফে আমানুল্লাহ সাইদ, তানভীর ভুইয়া ও শিলাস্তি রহমান প্রথম দফায় আট দিনের রিমান্ড শেষে দ্বিতীয় দফায় পাঁচ দিনের রিমান্ডে ছিলেন। এদিকে ডিবির আবেদনের প্রেক্ষিতে আনারকে হত্যার উদ্দেশ্যে অপহরণের মামলায় গ্রেপ্তার ও পলাতক দশ আসামির ব্যাংক অ্যাকাউন্টের তথ্য অনুসন্ধানের আবেদন করা হয় আদালতে। শুনানি শেষে সোমবার আদালত এই আবেদন মঞ্জুর করেন। সালাউদ্দিন গ্রেপ্তার উত্তরায়, আবিষ্কার হল ভারতের শিলংয়ে, যা বললেন গয়েশ্বরচন্দ্র রায়। আইনি জটিলতায় ভারতে অবস্থানরত বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদকে শিলংয়ে উদ্ধার প্রসঙ্গে দলটির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেন, আপনারা জানেন দুই হাজার পনেরো সালে আমাদের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদকে উত্তরা থেকে র্যাব আটক করেছিল। তখন র্যাবের মহাপরিচালক ছিলেন বেনজির আহমেদ। সালাউদ্দিনকে গ্রেপ্তার করা হলো ঢাকার উত্তরা থেকে, আবিষ্কার করা হলো ভারতের শিলংয়ে, দেশ থেকে একটা মানুষকে বের করে দেওয়া হলো। রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সোমবার বিকালে ঢাকা মহানগর দক্ষিণ ছাত্র দলের উদ্যোগে এক মানববন্ধনে তিনি এসব কথা বলেন। লেখক কবি ফরহাদ মজহারের উদ্ধারের প্রসঙ্গ টেনে তিনি বলেন, কবি ফরহাদ মজহার একজন বিশিষ্ট ব্যক্তি, তাকে ঢাকা থেকে তুলে নেওয়া হলো। যারা নিলেন তাদের চ্যালেঞ্জ করে পুলিশ তাকে খুলনা থেকে ফিরিয়ে আনলেন। অর্থাৎ ফরহাদ মাজহারকে আরেকটি দেশে নেওয়ার চেষ্টা ছিল। মুক্তির পর ফরহাদ মাজহার কথা বলেন না, বোবা হয়ে গেলেন কেন, কারণ কি? তবে সব কথা বলা যায় না, বোঝাতো যায়।
বেনজিরের বিরুদ্ধে এখন পর্যন্ত কোনো মামলা হয়নি মন্তব্য করে গয়েশ্বর রায় বলেন, দুদক তাকে কার্যালয়ে হাজির হওয়ার জন্য চিঠি দিয়েছেন। বেনজিরের দেশ ত্যাগের খবর প্রসঙ্গে তিনি বলেন, পুলিশ, গোয়েন্দা সংস্থা এবং ইমিগ্রেশনে যারা আছেন তারা কি অন্ধ নাকি বোবা নাকি পড়াশোনা জানে না? সব পত্রিকায় তো বেনজিরের খবর প্রকাশিত হয়েছে। এমপি আনোয়ারুল আজিমের আনারের মৃত্যুতে শোক প্রকাশ করে গয়েশ্বর বলেন, এখন খবরের কাগজ খুললে বেনজির ও ভারতে খুন হওয়া সংসদ সদস্য আনারের খবর। সেই সঙ্গে বলবো, স্বর্ণ পাচারের সঙ্গে তিনি যদি জড়িত থাকেন তাহলে সেই বিচারটাও জনসম্মুখে হওয়া উচিত। ভারতের কারা এই অবৈধ ব্যবসার সঙ্গে জড়িত সেটাও বের করা উচিত। বেনজিরের Savanna eco resort and natural park বন্ধ ঘোষণা। জমি ও সড়ক দখল সহ অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ এবং তার পরিবারের সদস্যদের নামে গোপালগঞ্জ সদরে গড়ে তোলা Savanna eco resort and natural park বন্ধ ঘোষণা করা হয়েছে। সোমবার বিকেল পাঁচটার দিকে প্রতিষ্ঠানটির ফটকে নোটিশ আকারে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, অনিবার্য কারণবশত সাভানা পার্ক বন্ধ থাকবে। সরকারের ভোট প্রয়োজন হয় না, দরকার হয় বেনজির আজিজদের, মন্তব্য রিজভীর। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, শেখ হাসিনা একটা ফ্যাসিস্ট সরকার তৈরি করেছে, ভোটবিহীন এ কাজে তার বেনজিরকে লাগে লাগে আজিজদের, জনগণের ভোট তার লাগে না। সোমবার যশোর জেলা পরিষদ মিলনায়তনে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের তেতাল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। রুহুল কবির রিজভী বলেন, বিএনপি আন্দোলনের ডাক দিলে কলা কচুক্ষেত বাঁশবাগান থেকে খুঁজে নেতাকর্মীদের ধরে নিয়ে আসে পুলিশ, আর হাজার হাজার কোটি টাকা লুটে নিয়ে বেনজির বিদেশে পালিয়ে যায়। স্বরাষ্ট্রমন্ত্রী ওবায়দুল কাদের পুলিশ কিছুই জানে না, এটাও জনগণকে বিশ্বাস করতে হবে। তিনি আরো বলেন, তার জনগণের দরকার পড়ে না, যেন তেন উপায়ে একটা ডামি নির্বাচন করে প্রতিবেশী একটি রাষ্ট্রের স্বীকৃতি নিয়েছেন। আমরা এখন নতুন ধরনের বাকশালে আছি, রাজনৈতিক দলগুলোর কোনো স্বাধীনতা নেই, রাজনৈতিক দলগুলো কোনো নির্বাচনে অংশ নিতে পারবে না। ইউনিয়ন পরিষদ থেকে এমপি পর্যন্ত শেখ হাসিনা যেটা সিলেকশন করে দেন, যাদের তালিকা দেন, সেই অনুযায়ী নির্বাচন কমিশন নির্বাচনের দিন সেটাই ঘোষণা করেন। হামলায় এসআই এর চোখ নষ্ট, গ্রেপ্তার চার হিজড়া। হিজড়াদের হামলায় রাজধানীর পীরবাগে মোহাম্মদ মোজাহিদ নামের এক উপপরিদর্শকের চোখ নষ্ট হওয়ার ঘটনায় রমনা মডেল থানায় একটি মামলা হয়েছে। ওই মামলায় পুলিশ অভিযান চালিয়ে এখন পর্যন্ত জড়িত সন্দেহে চার হিজড়াকে গ্রেপ্তার করেছে। গ্রেপ্তারকৃতরা হলেন তানিয়া, তন্নি, কেয়া ও সাথী। আজ সোমবার রমনা মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা উৎপল বড়ুয়া এ তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, বৃহস্পতিবার রমনা থানার এসআই মোজাহিদ সহ পুলিশের একটি দল পরিবাগের রাত্রিকালীন টহল ডিউটি করছিল। রাত আনুমানিক তিনটার দিকে হিজড়াদের একটি দল ছিনতাইয়ের চেষ্টা করে। এ সময় সেখানে পুলিশ উপস্থিত হলে হিজড়ারা পুলিশের উপর হামলা করে। এক পর্যায়ে পুলিশকে লক্ষ্য করে এলোপাতাড়ি ইটপাটকেল নিক্ষেপ করলে একটি ইট এসআই মোজাহিদের চোখে লাগে।
এতে মোজাহিদের চোখের চশমার কাচ ভেদ করে চোখ মারাত্মকভাবে আঘাতপ্রাপ্ত হয়। এতে তার একটি চোখ নষ্ট হয়ে যায়। এছাড়াও তিনি মুখের বিভিন্ন অংশে আঘাতপ্রাপ্ত হন। ওসি আরো বলেন, এসআই মোজাহিদকে শেরেবাংলা নগর চক্ষু হাসপাতালে ভর্তি করা হয়েছে। তার চোখের অপারেশন হয়েছে। এ ঘটনায় রমনা মডেল থানায় পুলিশ বাদী হয়ে মামলা হয়েছে। বেনজির বিদেশে পালিয়ে যাবে, কেউ কিছু জানে না, এটাও বিশ্বাস করতে হবে, যা বললেন রুহুল কবির রিজভী। যশোরে এক অনুষ্ঠানে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, হাজার হাজার কোটি টাকা লুটে নিয়ে বেনজির বিদেশে পালিয়ে যাবে, স্বরাষ্ট্রমন্ত্রী ওবায়দুল কাদের পুলিশ কিছুই জানে না, এটাও জনগণকে বিশ্বাস করতে হবে। সরকার আসলে সবই জানে। সোমবার বিকেলে যশোর জেলা পরিষদ মিলনায়তনে প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের তেতাল্লিশতম শাহাদাত বার্ষিকীর অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। রিজভী আরো বলেন, বর্তমান সরকার একটা ফ্যাসিস্ট সরকার তৈরি করেছে। ভোটবিহীনের সরকারের জনগণের ভোট লাগে না, কাজে লাগে বেনজিরকে, কাজে লাগে আজিজদের। সরকারের লোকজন আবার জিয়াউর রহমানের পরিবার নিয়ে কটূক্তি করেন, অবশ্য তাতে বিএনপি বা জিয়া পরিবারের কিছু যায় আসে না। দেশ থেকে পাচার হয়েছে এগারো লাখ বিরানব্বই হাজার কোটি টাকা। Bangladesh থেকে পৃথিবীর বিভিন্ন দেশে এ পর্যন্ত পাচার হয়েছে এগারো লাখ বিরানব্বই হাজার কোটি টাকা। এই তথ্য তুলে ধরেছে Bangladesh অর্থনীতি সমিতি। সোমবার রাজধানীর ইস্কাটনে Bangladesh অর্থনীতি সমিতির মিলনায়তনে বিকল্প বাজেট উপস্থাপন করেন সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ আইনুল ইসলাম। এ সময় উপস্থিত ছিলেন অর্থনীতি সমিতির সভাপতি কাজী খলিকুজ্জামান ও সাবেক সভাপতি আবুল বারকাত। সমিতির পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তি বিষয়টি জানিয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, কালো টাকা ও পাচার হওয়া অর্থ থেকে পনেরো হাজার কোটি টাকা আদায় করা সম্ভব বলে মনে করেন অর্থনীতি সমিতির নেতারা। তারা বলছেন, গত পঞ্চাশ বছরে Bangladesh এ মোট পুঞ্জীভূত কালো টাকার পরিমাণ দাঁড়িয়েছে এক কোটি বত্রিশ লাখ কোটি টাকা, আর পাচার হওয়া অর্থের পরিমাণ এগারো লাখ বিরানব্বই হাজার কোটি টাকা। সেখান থেকে আগামী অর্থ বছরে যদি কালো টাকার মাত্র দশমিক আটানব্বই শতাংশ ও পাচার হওয়া অর্থের দশমিক উনপঞ্চাশ শতাংশ উদ্ধার করা যায়, তাহলে সরকারের আয় হবে পনেরো হাজার কোটি টাকা। প্রতি বছরের মতো এবারও বিকল্প বাজেট প্রস্তাব করেছে অর্থনীতি সমিতি। আগামী দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জন্য তারা এগারো লাখ পঁচানব্বই হাজার চারশো ছিয়াশি কোটি টাকার বিকল্প বাজেট প্রস্তাব দিয়েছে। আওয়ামিলিগ নেতা সহ একসঙ্গে একশো উনিশ জনকে কারাগারে পাঠালেন আদালত। গাইবান্ধার গোবিন্দগঞ্জে নির্বাচনী সহিংসতার মামলায় উপজেলা আওয়ামিলিগের যুগ্ম সাধারণ সম্পাদক ও কোচা শহর ইউপির সাবেক চেয়ারম্যান আবু সুফিয়ান মণ্ডল সহ একশো উনিশ জনের জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠিয়েছেন আদালত। সোমবার বিকালে গোবিন্দগঞ্জ সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে একশো উনিশ আসামি আত্মসমর্পণ করে জামিন প্রার্থনা করেন। পরে বিচারক মোহাম্মদ নাজমুল হাসান তাদের জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন।
বেনজিরের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা জারি করা হয়নি, মন্তব্য পররাষ্ট্রমন্ত্রীর। Bangladesh পুলিশের সাবেক মহাপরিদর্শক ডক্টর বেনজির আহমেদের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা জারি করা হয়নি বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। তিনি বলেন, তার বিরুদ্ধে কোনো আদালত বা দুর্নীতি দমন কমিশন থেকে কোনো বিদেশ ভ্রমণে নিষেধাজ্ঞা আরোপ করা হয়নি। এন্টিগুয়া ও বারবুডা ও যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে ফেরার পর সোমবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে এক সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। গণমাধ্যমের খবর অনুযায়ী গত চার মে রাতে সিঙ্গাপুর এয়ারলাইন্সের একটি ফ্লাইটে ঢাকা ছাড়েন বেনজির আহমেদ, তার স্ত্রী ও দুই মেয়ে। পররাষ্ট্রমন্ত্রী বলেন, সাবেক এই পুলিশ প্রধান ছয় জুন দুদকে হাজির হন কিনা তা দেখার বিষয়। দুর্নীতি দমন কমিশন বলছে, অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে গত ছয় জুন বেনজিরকে জিজ্ঞাসাবাদের জন্য তলব করা হয়। এছাড়া নয় জুন তার স্ত্রী ও দুই মেয়েকে জিজ্ঞাসাবাদের জন্য তলব করেছে কমিশন। গত তেইশ এপ্রিল বেনজির ও তার পরিবারের বিরুদ্ধে অভিযোগ অনুসন্ধানের সিদ্ধান্ত নেয় দুদক। শান্তিরক্ষীদের নিয়ে ডয়েচে ভেলের প্রতিবেদনের কোনো মূল্য নেই, মন্তব্য পররাষ্ট্রমন্ত্রীর। পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলেছেন, জাতিসংঘ মহাসচিব এবং সংস্থার অন্যান্য কর্তা ব্যক্তি সহ সারা বিশ্ব Bangladesh এর শান্তিরক্ষীদের প্রশংসা করছে। তাদের নিয়ে ডয়েচে ভেলের নেতিবাচক প্রতিবেদন অন্তঃসার শূন্য, দেশবিরোধী। ডয়েচে ভেলের প্রতিবেদনের সারমর্ম বোঝা বড় মুশকিল, কারণ কোনো তথ্য উপাত্তের ভিত্তিতে তা করা হয়নি। জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীতে আমাদের অবদানকে খাটো করার জন্য সেটি ইচ্ছাকৃত করা হয়েছে বলে মনে হচ্ছে। তিনি আরো বলেন, শান্তিরক্ষীদের নিয়ে ডয়েচে ভেলের প্রতিবেদনের কোনো মূল্য নেই। অ্যান্টিগা ও নিউ ইয়র্ক জাতিসংঘ সদর দপ্তরের সাম্প্রতিক সফর নিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ে সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। চট্টগ্রাম আসছেন মির্জা ফখরুল, বিএনপিতে চাঙ্গা ভাব। বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের তেতাল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আয়োজিত সেমিনারে যোগ দিতে চট্টগ্রাম আসছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার জাতিসত্তার রূপকার রাষ্ট্রনায়ক জিয়াউর রহমান সেমিনারে যোগ দিতে চট্টগ্রামে আসছেন তিনি। বিএনপি মহাসচিবের সফরকে কেন্দ্র করে চট্টগ্রামে দলটির নেতাকর্মীদের মাঝে উৎসাহ উদ্দীপনা দেখা গেছে। দলীয় সূত্রে জানা গেছে, মঙ্গলবার বিকেল তিনটায় নগরের Institute of Engineers Bangladesh Chattogram মিলনায়তনে নাগরিক সমাজের সংগঠন চট্টগ্রাম ফোরামের উদ্যোগে এক সেমিনার ও আলোচনা সভা অনুষ্ঠিত হবে। সেখানে প্রধান অতিথি থাকবেন মির্জা ফখরুল। এই সেমিনারে বুদ্ধিজীবী ও পেশাজীবী বক্তব্য রাখার কথা রয়েছে।